ওই কিরে, ওই কিরে, রসমালাই, রসমালাই, মধু, মধু, মধু। এ রসমালাই, রসমালাই, মধু, মধু। আরে কিরে, ওই কিরে, রসমালাই, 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 মধু।
প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের জানিয়ে রাখতেছি, আমাদের তরমুজ বিক্রেতা শ্রী মধুসূদন দত্তর বাসায় আমরা এসেছি। তার বাসা আমরা দেখতেছি তরমুজ বিক্রি করে সে পাকা বাড়ি দিয়েছে। তার একটু আমরা সাক্ষাৎকার নেব। বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। ভাই মধু, ওই কি রে? আমরা এতক্ষণ পর খোঁজাখুঁজির পর জানতে পেরেছি গোপন সূত্রে তিনি নাকি টয়লেটের ভিতরে বসে টয়লেটকে হাগু করছে। তার আমরা সাক্ষাৎকার নেওয়ার জন্য তার টয়লেটেই যাব। চলো, ফলো মি। দেখতে পেরেছি আমরা, তিনি দরজা বন্ধ করে টয়লেটের ভিতর প্রবেশ করেছে। আমরা তবুও তার সাক্ষাৎকার নেব।
ওই কিরে, ওই কিরে?
মধু, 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 রসমালাই, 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 মধু।